আপনার সাথে গেলে আমি ভালো, আপনার দলে থাকলে আমি ভালো, আপনার দলে না থাকলে আমি খারাপ হয়ে যাব, আপনার দলে না থাকলে আমি মুনাফিক হয়ে যাব, আপনার সাথে জোটে না থাকলে আমি কাফের হয়ে যাব। এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলেই হবে আমাদের এই রাজনীতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটি কথা, নির্বাচনী জোট নিয়ে দু একটি কথা বলবো। আমাদের দেশে নির্বাচনী বিভিন্ন জোট রয়েছে, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো দলীয় জোট, বাংলাদেশ জাতীয়তা পার্টি বিএনপির সাথেও কয়েকটি দল জোটে রয়েছে, বিশেষ করে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ। তো আমরা যারা জোটের রাজনীতি করি, জোটবদ্ধ দলগুলো একদল আরেক দলকে এমনভাবে প্রতিহিংসা এবং ভাবে আঘাত করছে, কেমন যেন তাদের মধ্যে পূর্ব শত্রুতা এবং পূর্ব দুশ্মনী রয়েছে। এমনটি কেন হবে বলেন তো? বাংলাদেশের গতানুগতিক যে রাজনীতি, যে গণতন্ত্রের যে রাজনীতি চলে, এখানে যে কেউ কারোর সাথে জোট বাঁধতে পারে, এতে কোনো আমার মনে হয় কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো জামাত ইসলামের সাথে জোট বাঁধলে আমি ভালো হয়ে যাব, আর বিএনপির সাথে জোট হলে আমি স্বৈরাচার হয়ে যাব, আমরা চাঁদাবাজ হয়ে যাব, এরকম দৃষ্টিভঙ্গি থেকে আমরা বের হয়ে আসি। যে যখন যার সাথে সুবিধা, প্রত্যেক নির্বাচনে কিন্তু তার সাথে সে জোট করে। যেমন ইতিপূর্বে আওয়ামী লীগের সাথে জামাতের জোট ছিল, আওয়ামী লীগের সাথে আপনার জাতীয় পার্টির জোট ছিল। একসময় দেখা গেছে জাতীয় পার্টি কোনো জোটে যায় নাই, একাই নির্বাচন করেছে। আবার একসময় দেখা গিয়েছে বিএনপির সাথে জামাত ইসলামের জোট ছিল, আর আবার কখনো দেখা গিয়েছে বিএনপির সাথে অন্যান্য ইসলামিক দলের জোট ছিল, চোদ্দ দলীয় জোট ছিল, আট দলীয় জোট ছিল। তো জোটে থাকলে, এই জোটে গেলেই কেউ দালাল হয়ে যাবে আর স্বৈরাচার হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। বিশেষ করে এই বিভেদটা, এই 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 যে বিভেদ, এই যে একটা প্রতিহিংসা, এটা ইদানিং খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে। আমাদের কথা হলো, দেখেন এখানে বাংলাদেশে বিশ কোটি মুসলমান রয়েছে, অন্যান্য ধর্ম ধর্ম লোকেরাও রয়েছে। তো বিশ কোটি মানুষের মধ্যে এখানে মুসলমানদের সংখ্যাই বেশি। তো বিএনপির মধ্যে কিন্তু আমাদের জাতি ভাই মুসলমান ভাইরা রয়েছেন, ওনাদের সাথেও একটি ইসলামিক দল থাকুক, এটাও আমরা চাই। তাদের মধ্যে ভুল ভ্রান্তি হলে যেন ওলামায়ে কেরামকে ধরিয়ে দিতে পারেন, তারা যেন যথেচ্ছা যেমন ইচ্ছা তেমন যেন নিয়ম কানুন করে আমাদেরকে বিপদে না ফেলতে পারে, ইসলাম এবং মুসলমানদের যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য আমার মনে হয় বিএনপির সাথেও জমিয়ত উলামা ইসলাম আছে, থাকাটা জরুরি। এমনিভাবে জামাতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলামের সাথেও এই দেশের কওমি ঘরানার অনেক দল জোটে রয়েছে। এখান থেকে দেখেছেন আপনারা চরমোনাইয়ের দল তাদের জোট থেকে বের হয়ে গিয়েছে এবং তাদেরকে এমন তকমা দিচ্ছে যে তারা যেন ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। অনেক সময় এরকম কথা বলছে যে তারা ইসলাম থেকে খারেজ, তারা মুসলমান না, তারা মুনাফিক। এরকম ভাবে গালি গালাজ করা, এরকম ভাবে একদল আরেক দলকে প্রতিহিংসামূলক আচরণ করা, এমন এমনভাবে তাদেরকে আঘাত করে কথা বলা, এটা আসলে কাম্য নয়। আপনার ভালো লাগে না, তাদের সাথে বনে না, তাহলে জোট থেকে বের হয়ে যান, তাদেরকে গালি দেওয়ার কি দরকার? জামাত ইসলামীও তারা যতটুকুই হোক ইসলামের ছায়াতলে থেকে তারা কিন্তু রাজনীতি করতেছে। হ্যাঁ, মতবিরোধ থাকবে, মতানৈক্য থাকবে, ইসলামী বিষয় নিয়ে, মাসলা মাসাইল নিয়ে, আকীদা ইমান বিশ্বাস নিয়ে বিভিন্ন আলেমের বিভিন্ন বক্তব্য রয়েছে, ওলামায়ে কেরামগণ ফকিহগণ বিভিন্ন বক্তব্য দিয়েছেন। তাদের ভুল হলে তাদেরকে শুধরিয়ে দেওয়ার ওলামায়ে কেরামগণ চেষ্টা করবেন, কিন্তু তাদেরকে কাফের ফতোয়া দেওয়া, তাদেরকে আঘাত করে কথা বলা, তাদেরকে ইসলাম থেকে খারেজ করে দেওয়া, তাদেরকে মুনাফিক বলা, যেটি বর্তমান সময়ে খুব বেশি ইসলামী আন্দোলনের লোকজন করতেছে, এটা খুবই দুঃখজনক এবং এটা খুবই হিংসাত্মক। এই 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 এখান থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। বিশেষ করে বর্তমানে যে এই দলে দলে যে প্রতিহিংসার রাজনীতি চলছে, এমনভাবে চলতে থাকলে বাংলাদেশে আসলে ইসলামী আইন কানুনে দেশ চালানো আদৌ সম্ভব হবে না। মানুষজন এটাকে খুব দৃষ্টিকটু এবং খুবই খারাপভাবে নিচ্ছে যে আসলে ইসলামী দলগুলোর মধ্যে কিন্তু এখন মিল নাই, তাদের মধ্যে ঐক্য নাই, তাদের মধ্যে ভ্রাতৃত্ব নাই। তো তারা তাদের থেকে সাধারণ মানুষ কি শিখবে বলেন? এই জন্যে যার যে দল ইচ্ছা, আপনি ইচ্ছা করলে আপনি নিজে একটা দল বানান, আপনি ইচ্ছা করলে আপনি নিজে একটা রাজনৈতিক দল বানিয়ে আপনি এখানে জোটে নেন বা জোট ছাড়া আপনি রাজনীতি করেন, অসুবিধা নাই। কিন্তু আপনার সাথে গেলে আমি ভালো, আপনার দলে থাকলে আমি ভালো, আপনার দলে না থাকলে আমি খারাপ হয়ে যাব, আপনার দলে না থাকলে আমি মুনাফিক হয়ে যাব, আপনার সাথে জোটে না থাকলে আমি কাফের হয়ে যাব। এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলেই হবে আমাদের এই রাজনীতি। রাজ রাজ মানে একটা বড় একটা পদ, এটা বড় একটা জিনিস। রাজ এটা সব জায়গায় হয় না। রাজধানী, শহরের মধ্যে সবচেয়ে বড় শহরকে রাজধানী বলা হয়, এবং রাজহাঁস, হাঁসের মধ্যে বড় হাঁসকে রাজহাঁস বলা হয়, এবং নীতির মধ্যে যেটা সবচেয়ে বড় নীতি, ভালো নীতি, উত্তম নীতি, আখলাকের নীতি, সেটাকে রাজনীতি বলা হয়। কাজেই যাদের মধ্যে রাজনৈতিক চিন্তা ভাবনা রয়েছে, আপনারা এর থেকে বেরিয়ে আসুন। আপনার দলে না থাকলে আপনি কাউকে মন্দ বলবেন না, কাউকে খারাপ বলবেন না। সে তার দৃষ্টিভঙ্গি থেকে তার গতিতে সে রাজনীতি করে যাক, সে তার গতিতে ক্ষমতায় এসে দেশের চিত্র পাল্টে দিক, অসুবিধা নাই। কিন্তু কেউ কাউকে দোষারোপ না করি, কেউ কাউকে আমরা কটাক্ষ না করি, কেউ কাউকে আমরা আঘাত করে না বলি, গালিগালাজ না করি, বকাবাজি না করি। ধন্যবাদ। অবশ্যই আমাদের দেশ সুন্দরভাবে চলুক, আমরা সকলেই চাই। আমরা এটা চাই প্রত্যেক দলে কিছু কিছু ইসলামিক দল থাকুক, ওলামায়ে কেরামগণ থাকুক। তারা তারা যদি সংসদে যান তাহলে তারা তো ইসলামের পক্ষে কথা বলবেন, কম হোক আর বেশি হোক সকলেই কিন্তু ইসলামের পক্ষে কাজ করবেন। কেউ কিন্তু আমাদেরকে ইসলামের বাইরে কাজ করার চিন্তা রাখবে না। কাজে সব দলেই আমি মনে করি জোটে থাকা ভালো। জোটে থাকলে আপনি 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 অযথা আপনি কাউকে গালিগালাজ করে আপনার আমলনামা ভারী করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।